আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল, এখনো কেন কারাগারে ধুকে ধুকে আপনার সময় কাটাচ্ছেন? অতি তাড়াতাড়ি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি তাড়াতাড়ি তাকে মুক্ত করে ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন, মা বাপ এবং জাতির কাছে আপনার উপস্থাপন করার সুযোগ দেওয়া হোক। আমরা শৃঙ্খলার সাথে আমাদের মিছিল এবং মিটিং পরিচালনা করব। আমাদের মধ্যে কোন রকম ভেদাভেদ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, তাদের মধ্যে দলাদলি নেই। এই সংগঠন একটি আদর্শ সংগঠন।
আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি, বিগত সরকার পতনের পরে জনগণের একটি বিপ্লবী সরকার ক্ষমতায় রয়েছে। আমরা সঙ্গত কারণে আশা করেছিলাম ফেসিবাদী সরকারের সমস্ত অন্যায়, অত্যাচার, জুলুমের অবসান হবে, কিন্তু জাতি বিস্মিত হয়েছে। আমরা অতি বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম এখন পর্যন্ত সেই কারাগারে ফাঁসির দণ্ড নিয়ে ঝুলে আছে। আমরা অনতিবিলম্বে এই মজলুম জননেতার মুক্তি চাই। যুগের পর যুগ এই ধরনের একজন নিরীহ ব্যক্তি, তাকে এইভাবে জেলখানায় রাখা এটা অত্যন্ত অন্যায় এবং অবিচারের শামিল।
ইউনূস সরকারের 6 মাস 10 দিন চলে যাওয়ার পরেও এ সরকার ভুলে গিয়েছে এটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার সরকার। যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এই বৈষম্য বিরোধী আন্দোলন করে এই সরকার গঠন করা হয়েছে। অথচ আজও 6 মাস 10 দিন চলে যাওয়ার পরেও এই সরকার আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে। এখনো আমাদের প্রাণ প্রিয় ভাইকে কারাগার থেকে মুক্তির ব্যবস্থা করে নাই। আমরা এই মুহূর্তে দাবি করছি আমাদের নেতাকে আগামী অল্প দিনের মধ্যে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলনের সরকার, এ সরকার একটি ম্যান্ডেট নিয়ে আসছে, এ দেশে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, স্বজন প্রীতি থাকবে না, কোন মানুষ মানুষের ভেদাভেদ থাকবে না, তাদের অধিকার ফিরে পাবে। আমরা সেই আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমরা জানিয়ে দিতে চাই অবিলম্বে আমাদের নেতাকে মুক্তি দিতে হবে। তাহলে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলে জেলের তালা ভেঙে আমাদের নেতাকে বের করবে ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।